আমি চুপি চুপি মাফ করে দেব।
ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কি বলবেন? আল্লাহ রাসূল সাহাবাদের বললেন, ভণ্ডদের কথা বললেন না, ভণ্ডদেরকে সহি সালামতের সঙ্গে শরীয়তের পথে চালনা করার জন্য আল্লাহ রাসূল তাকরীর করতেন, সেটাই হলো হাদিস।
মক্কার জমিনে ভণ্ডের অভাব ছিল? এই বলে সবথেকে বড় ভণ্ড কে? মক্কার জমিনে সবথেকে বড় ভণ্ড টপ র্যাঙ্কের একটা নাম বলেন। হ্যাঁ, আবু জেহেল মানে কি বলেন তো? রাসূল দোয়াও চেয়েছেন কপাল ফাটা তো। আল্লাহ দুটোর মধ্যে একটা দরকার, দুটোর মধ্যে একটা। আল্লাহ তো ইচ্ছা করলে আবু জেহেলকে দিতে পারতেন, কিন্তু হলো না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ মোহর মেরে দিয়েছে, হলো না। ওমর ফারুক দোয়া কবুল হয়ে গেল, ইসলাম কবুল করলেন, আবু জেহেল হলো না। তো এইরকম মক্কার জমিনে ভণ্ডদের অভাব ছিল না। আল্লাহ রাসূল ওই ভণ্ডদেরকে মানুষ তৈরি করতে এলেন। দেখতে পাচ্ছি তো নাকি রাত হয়ে গেছে তো, ঘড়িও উল্টো দেখছি, বুঝতে পারছেন না? 12 নিচেই কেন আর 6 উপরে হয়ে গেছে দেখছি নাকি? না ঠিকই আছে, আমারই চোখ ঘুরে গেছে, বুঝতে পারছেন? বলছিলাম 1 ঘন্টা করবো একটুখানি, ঘড়ি তো ঘোড়ার মতো ছুটছে, আপনারাও বোঝাচ্ছেন তাই। শেষ করে দেবো না দোয়া করবো? তো দুটোই তো শেষ হয়েছে। হ্যাঁ, শেষ করে দেবো না দোয়া করবো? সর্বনাশ। তখন আমি যেমনি বললে বাড়িওয়ালা বলছে ছেড়ে দাও, তখন আপনার আবার গরম হয়ে যাবে। তোমরা দাওয়াত করে এনে আবার বলছে ছেড়ে দাও, আমরা শুনছিলাম।
ভাইরা আমার, দোস্তরা আমার, আলোচনা শেষ লগ্নে একটাই কথা বলতে চাই, ভণ্ডামি আসুন ছাড়ি, শরীয়তের পথে ফিরে আসে, ইসলামের পথে আসি, কোরআনের পথে আসি, আল্লাহ আল্লাহ রাসূলের পথে ফিরে আসি, দুনিয়া আখিরাত আমাদের কামিয়াবি হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন, সাহাবারা শোনো, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কিছু গুনাহগার সিয়াগার খাতাকার বান্দা বান্দির পাশে গিয়ে বলবে, বান্দা আমি আল্লাহ তোর কাছে গেলাম, আমাকে খাওয়ালি না, আমাকে পান করালি না, আমি আল্লাহ ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে তোর বাড়ি থেকে ফিরে এলাম।
এই শোনেন হাজী সাহেব, আপনাকে আল্লাহ বলবেন, পীর সাহেব আপনাকে আল্লাহ বলবেন,
এই আমার পীরজাদা ভাই আপনাকে আল্লাহ বলবেন, এই আলেম আলোড়ন সৃষ্টিকারী বক্তা আপনাকে আল্লাহ বলবেন, এই আমার বান্দা প্রভাবশালী ব্যক্তি,
আমি আল্লাহ তোর কাছে গিয়েছিলাম, আমাকে খেতেও দিলি না, পানিও পান করালি না, আমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে তোর বাড়ি থেকে ফিরে এলাম। ভণ্ডমি যদি ছাড়ে তবে উত্তর খোদাকে দিতে পারবেন, যদি ভণ্ডমি করেই যান উত্তর পাবেন না।
আল্লাহর বান্দা বান্দিরা পরেশান হয়ে যাবে, অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ পাক, আপনি কবে খাবার জন্য হাত পাতলেন, আপনাকে কেমন করে দেব, আপনাকে কেমন করে খাওয়াবো, আপনাকে কেমন করে পান করাবো? আল্লাহ পাক জবাব দেবেন, কি জবাব দেবেন? আমার আল্লাহ কুদরতি জুবান মুবারকে বলবেন, সেই গভীর রাত্রির কথা মনে কর, সমস্ত মানুষ যখন ঘুমিয়ে পড়েছিল, আমি আল্লাহ বড় ক্ষুধার্ত ছিলাম, মানে আমি আমার একটা বান্দাকে পাঠিয়েছিলাম যে বড় ক্ষুধার্ত তৃষ্ণার্ত বাড়ির দরওয়াজায় ঢুকেছিল, তুই জানলা খুলে দেখে দরওয়াজা বন্ধ করলে, ওটা অন্য কোনো মানুষ নয়, ওটাই হলাম আমি আল্লাহ। আমি বড় ক্ষুধার্ত তৃষ্ণার্ত ফিরে এলাম।
এটা ঘটছে না ঘটেনি? খালি দেখে নিলাম ছোট্ট, কে রে আবার এলো নাকি কেউ? এ শান্তিতে খেতে দেবে না, বুঝতে পারছেন না? এই খেতে বসেছি অমনি এসে গেছে সব। আপনার কিন্তু কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে, ওই যে গরু কুচকেছেন অ্যাকশন চালু হয়ে গেছে, বুঝতে পারছেন না? আবার কেউ আছে এরকম জানেন, এ আবার হাইব্রিড ভন্ড, এরা কি করে জানেন? দাও নিয়ে এসো, যত সব চালাতে কচির মাও দিল এরকম ভোরকে টোরকে যা ঠিক করে একটা আলু বললো, তার কিছু বললো নাকি একটু ডাল ছিঁড়ে বললো, যাও দিয়ে এসো। যখন খেতে বসবো তখন এসে গেল। কি বললো, এই যা খাবি কেন বলবি? শুনছেন? মেহমান নওয়াজি দেখুন মুসলমানের বাড়ি, এটা হচ্ছে ভন্ডের মেহমান নওয়াজি, বুঝে গেল?
আর আল্লাহর ওলি আশিক দিওয়ানা পরওয়ানা মানুষ, তাদের মেহমান নওয়াজি দেখবেন। যদি মেহমান বাড়িতে না আসেন আফসোস করবে, আল্লাহ কি অপরাধ করলাম, আজকের দিনে আমার বাড়িতে কোনো মেহমান পাঠালেন না।
আমার নিজের কানে শোনা, আমার দাদু যেন এরকম করতেন বাড়িতে। Furfura Sharif বেলপাড়া সৈয়দিয়া খানকা হুজুর আরাম করছেন। কিছুদিন আগে হুজুরের প্রথম আহলিয়া আমার পীর দাদি জান উনি বিদায় নিলেন।
এইরকম আফসোস করতেন,
বাড়ি থেকে দাদি জানদের বলতেন, কি ব্যাপার গো, তোমরা কিছু বেয়াদবি করে ফেলেছো নাকি? রোজ আল্লাহ মেহমান পাঠায়, আর আজকে কেন আল্লাহ কোনো মেহমান পাঠালেন না? এপার বাংলা ওপার বাংলা আসাম, যে মানুষটাকে চেনেন দাদা হুজুর কেবলার 30 নম্বর খলিফা, হুগলি জেলা চাটে দেখবেন এই অধম আমার দাদা, দাদা হুজুরের খলিফা। এই আফসোস করতেন, তার আওলাদ ছেলেদেরকে শিক্ষা দিয়ে গেছে মেহমান নওয়াজি। বুঝতে পারছেন না? 21 22 23শে ফাল্গুন, হ্যাঁ হুজুর হায়াতে, হ্যাঁ মেহমানদের বাড়ি থেকে মশারি খুলে চলে এসেছে। দাদি জানরা বলেন তো, দাদুর অবস্থা দেখলে আমরা মাঝে মাঝে বিরক্ত হয়ে যেতাম। রাত 2টোর সময় এসে মশারি খুলছে,
বলে মশা তোমাদেরকে কামড়া, ওটা মেহমান, আমার পীরের মেহমান এসেছে বাইরে, মাথা থেকে বালিশ খুলে দিয়েছে।
রাসূলুল্লাহর আদর্শ আছে তাই করছে। কেন আমি আমার স্ত্রীর মাথা থেকে বালিশটা খুলবো? কেন আমার লাগতে জিগার কলিজার টুকরা বাচ্চাটা বেঘোর ঘুমাচ্ছে তার মাথা থেকে বালিশ কেন খুলবো? কেন আমি বাচ্চার ভালোবাসা থেকে বেশি প্রায়োরিটি গুরুত্ব দিয়েছি আমার রাসূলের হাদিসকে, কোরআনের আইনকে, ভণ্ডদের জন্য নয়, কোরআনের হাদিস শরীয়তকে আমি গুরুত্ব দিয়েছি। তাই কত মহাব্বতী জায়গাকে চাবুক মেরে ইসলামকে প্রায়োরিটি দিয়েছি। এই জিহাদটা হলো আসল জিহাদ। যুদ্ধের ময়দানে তলোয়ার চালানোর চারটে লাশ ফেলে দিলে জিহাদ বলেছেন জি না, নফসের জিহাদ সবথেকে বড় জিহাদ। ওই জায়গায় কি করবে? মেহমানটা দাঁড়িয়ে ঠক ঠক করে কাঁপছে। বলেন, মেহমানটা বাড়ির সামনে দাঁড়িয়ে কাঁপছে, বড়রা চাদর নাই, এসে দেখছে সব আমার বাড়ির চার পিস করে আছে। হ্যাঁ, আপনার নফস কি ডিসিশন নিচ্ছে, তখন আপনার আসল চরিত্র ফুটে উঠবে। বুঝে গেল? আল্লাহ রাসূল কি বলছে? আল্লাহ পাক যখন বলবে তারা বলবে আল্লাহ আপনাকে কেমন করে খাওয়াবো, আপনি কেমন করে চাইবেন, কেমন ভাবে খোদা তৃষ্ণার্ত। আল্লাহ বলবেন কেন, আমি যখন চেয়েছিলাম।
এই আমার বান্দা বান্দিরা, ওই হাতটা কার হাত? আমি আল্লাহ আমার হাত। আমি যাকে পাঠিয়েছিলাম ওটা তো ভিখারি নয়, ওটাই হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ পাক, আমি বড় ক্ষুধার্ত তৃষ্ণার্ত ছিলাম। এই আমার আদরের বান্দা, কত সুন্দর করে তোকে বানিয়েছি, কত সুন্দর তোর জন্য হাওয়া বাতাস পানি জমিনের ব্যবস্থা করেছিলাম। আমি আল্লাহ তোকে সারা জীবন খাওয়ালাম, কিন্তু যে আল্লাহ তোকে খাওয়ালো সেই আল্লাহ তোর বাড়িতে গিয়ে দুটো হাত পাতলো। এই আমার বান্দা, আমি চোখ ভরা পানি নিয়ে ফিরে এলাম, এক ফোঁটা পানি দিলি না।
রাসূল বলছেন, সাহাবারা শোনো, আমার রাসূলের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, শোনো। সেদিন বান্দা খুব লজ্জিত হয়ে যাবে, মাথা নিচু হয়ে যাবে।
জোরহাত করে বলে গেলাম, শরীয়তের স্বার্থে পীরের আওলাদ হিসেবে ছোট ভাইয়ের মতো ছেলের মতো বলে গেলাম,
আমাদের ব্যবহারে কোনো মেহমান যেন দুঃখ না পায়। বুঝে গেল? যারা মেহমানদারি করবে না বলে বয়কট করে বসেন, যে হাওড়া জেলায় কোনো মেহমান ঢুকতে দেবো না, দিচ্ছি না, দেবো না। বুঝতে পারছেন? বয়কট করতে পারেন, খোদার গজব করবে। যাই হোক, আল্লাহ আমাদের বাঁচা। কিসের থেকে বাঁচাবে? ভণ্ডামি থেকে বাঁচা। যে ব্যবসার জায়গায় ওজন করছে সেও ভণ্ডামি করছে।
তাই ভণ্ডামির রেহাই খোদার আইনে নেই, রাসূলুল্লাহর হাদিসে নেই, আমার আল্লাহর ওলিদের মুখনিসৃত মধুর বাণীতে নেই।
আসুন ভণ্ডামি ছাড়ি, ধোঁকাবাজি ছাড়ি, চিটিংবাজি ছাড়ি ইসলামের পথে ফিরে আসি। উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বললেন পুরোপুরি ইসলামের মধ্যে প্রবেশ কর। আমি আমাকে বলছি তিনবার, সবার উদ্দেশ্যে বলছি, কিছু কম বেশি সবার মধ্যে ভণ্ডামি প্রবেশ করেছে। আসুন আমি আমারটা ছাড়াই, আপনি আপনারটা ছাড়ান। স্বচ্ছ দিন, সুন্দর জীবন ব্যবস্থা, ইসলামকে গুরুত্ব দিই, ইসলামের আদর্শ।